তো এই যে এইখানে আমরা প্রায় 10 লিটার পানিতে 15 মিলি বা 14 মিলি কালটার ইয়ে করে নিয়েছি, গুলিয়ে নিয়েছি। দর্শক, এই যে 4 ফিট পরে গাছের গোড়া থেকে 4 ফিট পরে এরকম করে খাল করা হয়েছে। এই যে শিকড়গুলো যেগুলো রয়েছে দর্শক, এগুলোতে হয়তো কালটার লাগলে গাছের গ্রোথটা বন্ধ করে দিবে। এগুলোতে আমরা এখন দিয়ে দিব। দর্শক, কীভাবে দিব দেখাচ্ছি। কালটারের মেকানিজম হলো এরপর থেকে গাছকে আর গ্রোথ দিবে না। এই যে দর্শক, আমাদের সর্বশেষ পাতা বের হয়ে গেছে খুব সম্ভবত। এই যে দেখেন দর্শক, পাতা বের হওয়া শেষ, নতুন পাতা নাই। কিছু কিছু গাছের মাথায় কিছু নতুন পাতা আছে। অর্থাৎ কালটারের দেওয়ার উদ্দেশ্য হলো এই যে গাছগুলা যে অবস্থায় আছে, এরপরে এর বৃদ্ধিটা রোধ করবে, বৃদ্ধি হতে দিবে না। অনেকে কালটার আগেই দিয়ে দেয়, কিন্তু আমরা দেই না, কারণ আমরা চাই আমাদের আম সংগ্রহের পরে প্রচুর পরিমাণে খাওয়া দিয়ে গাছটা গ্রোথ পাবে। গ্রোথ পাওয়ার পরে এই যে অক্টোবর মাসে এসে আমরা তার গ্রোথটা রোধ করব। এই যে দর্শক দেওয়া হচ্ছে, দেখেন এই যে দর্শক, ভিডিও আসলে আমি নিজেই করছি, তাই হয়তো কোয়ালিটি ভিডিও হচ্ছে না। এই দর্শক, এই যে যেগুলো শিকড়গুলো আছে এগুলোতে পড়বে। এরপর আমরা এটা ঢেকে দিব, এটা আমরা ঢেকে দিব দর্শক। এই যে মাটি দিয়ে এগুলো যেমন এগুলো ঢেকে দেওয়া হবে, একটু পরে এই মাটিগুলো দিয়ে ঢেকে দেওয়া হবে। তো কালটারের দর্শক, এই যে আমাদের ছোট গাছ লাগিয়েছিলাম প্রায় 20-25 দিন হলো। এই যে ছোট সাইজের গাছ, যে লেবু গাছ আমরা কেটে ফেলবো, এগুলো কেটে ফেলে ইয়ে করবো, ওই যে আমরা পিলার দিব ইনশাল্লাহ। তো কালটারের মেকানিজম হলো সে এখন থেকে গাছের গ্রোথটাকে আটকায় ফেলবে, গাছকে আর বাড়তে দিবে না। এবং গাছ হাইবারনেশনের পরে, শীত নিদ্রার পরে যখন গাছ উঠবে, ঘুম থেকে ভাঙবে, তখন আর কি গাছ আর পাতা বের হবে না, ইনশাল্লাহ মুকুল বের হবে। এই দর্শক, এগুলো আমাদের 2022-এ লাগানো গৌরমতি আমের গাছ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে অক্টোবর মাসের 5 তারিখ। দর্শক, আমাদের বাগানে আজকে কিছু পরিচর্যা হচ্ছে, তার মধ্যে উল্লেখযোগ্য একটা বিষয় আপনাদের দেখে। আমি কিছুদিন আগে ঘাস মারা ওষুধ দিয়েছিলাম দর্শক, এই যে তার রেজাল্ট দেখেন, ঘাস মারা ঔষধ দেওয়া হয়েছে। এ দর্শক, এগুলো আমার 22-এ লাগানো গৌরমতি আমের গাছ।
এই যে পূর্ণিং করে 2 বছর বয়সের গাছের দর্শক বর্তমান অবস্থা, গত বছর আমরা ফল নেই নাই। এগুলো হলো গৌরমতি দর্শক। দর্শক আপনাদের বলেছিলাম আমি গ্লাইফোসেট গ্রুপের ঘাস মারা ওষুধ দিয়েছিলাম। এই যে দর্শক মোটামুটি পচে টচে শেষ। এই যে দর্শক, আর আপনাদের তো এর আগেও দেখিয়েছি, কিছুদিন আগে আমি গাছ লাগিয়েছিলাম, এগুলা জুলাই মাসে লাগানো দর্শক। এখানে 22টা বেদানা এবং চায়না থ্রি লিচু গাছ আছে, তার মধ্যে 18টা বেদানা আর 4টা মনে হয় চায়না থ্রি আছে। তো এই যে দেখেন স্প্রে করার পরে বর্তমান অবস্থা, মানে ঘাস মারা ওষুধ দেওয়ার পরে গ্লাইফোসেট দিয়েছিলাম এই কারণেই যাতে দর্শক এই ধীরে ধীরে কাজ করে কিন্তু মাটির ক্ষতি কম হয়। এবং দর্শক আজকে এই যে দর্শক এই কিছু আমার পাতা খেয়ে, এগুলো হলো গৌরমতি গাছ, এই যে পাতাগুলো নষ্ট করছে, এই পাতাগুলো যাতে নষ্ট করতে না পারে সেই জন্য আজকে একটা স্প্রে দিব। শুধু দর্শক ছোটো গাছগুলোতে দিব, যেগুলো নতুন লাগানো বা 2 বছর বা 1.5-2 মাস বয়স। এই দর্শক এগুলো গাছ লাগিয়েছিলাম আমি। এই যে গাছের হাইট সর্বোচ্চ 3-2.5 ফিট 3 ফিট। এগুলোকে আমরা পুনিং করব, পুনিং করে বড় করব ইনশাল্লাহ। এই যে, এবং দর্শক আরেকটা বিষয় আপনাদের শেয়ার করব, এগুলা হলো চায়না থ্রি লিচুর গাছ, বেদানা লিচু গাছ। এই যে দর্শক 2 বছর বয়সের গাছকে পুনিং করে এই অবস্থা করা হয়েছে। এই যে দর্শক এগুলো নতুন করে লাগানো গাছ, এগুলোতে আজকে জাল দেওয়া হবে দর্শক। এই যে গোছ করে রাখা হয়েছে, এগুলোতে জাল দেওয়া হবে। এই দর্শক ঘাস মারা ওষুধ দেওয়ার পরে বর্তমান অবস্থা। আর এইটা দর্শক 3 বছর বয়সের চায়না থ্রি লিচুর গাছ। তো লটকুন গাছ লাগিয়েছিলাম, লটকুন গাছ কিছু নষ্ট হয়েছে, কিছু ভালো আছে। তো আরেকটা বিষয় আপনাদের কাছে শেয়ার করব, এটা আমি কিন্তু কৃষিবিদ না দর্শক, এবং যা করছি তা পাশ থেকে শিখে, অভিজ্ঞতা থেকে এবং আশেপাশ থেকে শিখে। তো দর্শক আমরা এই যে বড় বড় যে হাড়িভাঙা আমের গাছগুলো রয়েছে, এই গাছগুলো আমরা কিন্তু কেটে ফেলবো দর্শক। এই যে এগুলো 2016 সালে লাগানো গাছ। এই যে দর্শক এই গাছগুলো কেটে ফেলবো আর 2-3 বছরের মধ্যেই। তখন এখানে শুধু এই যে গৌরমতি আম থাকবে আর এই লিচু গাছ থাকবে। তো যেহেতু এই গাছগুলোকে আমরা উঠায় ফেলবো, তাই এগুলোতে আমরা হরমোন প্রয়োগ করছি, যাতে আমে, শুধু আমে আর কি দর্শক, কালটার হরমোন। এটা আমি দিচ্ছি বলে আপনারা দিবেন বিষয়টা এরকম না, আপনারা বুঝে শুনে দিবেন। আমি যেহেতু গাছ রাখবো না, গাছগুলো কেটে ফেলবো 2-1 বছরের মধ্যে, সেই জন্যে এগুলোতে আমি আজকে কালটার প্রয়োগ করবো দর্শক। এই কালটার প্রয়োগ করার নিয়ম হলো, মানে আমি ওদের সিনজেন্টার যে প্রেসক্রাইব মাত্রা বা প্রেসক্রাইবড ইনস্ট্রাকশন, মানে ইনস্ট্রাকশন যেটা, সেটা মেনটেন করে আমি লাগাবো দর্শক। মানে ইয়ে দিব, কালটার দিব, এর বেশি পরিমাণও দিব না, কম পরিমাণও দিব না। আর যারা আপনারা গাছ, যাদের গাছ রাখবেন তারা সিদ্ধান্ত নেবেন যে হরমোন দিবেন কিনা। এটা আমি কাউকে উৎসাহিত করছি না, কাউকে নাও করছি না। আমি আমার পার্সপেক্টিভে হরমোন ইউজ করছি, কারণ আমি কিছুদিন পরে গাছগুলোকে এই যে বড় যে হাড়ি ভাঙা আম গাছ রয়েছে এগুলোকে রিপ্লেস করবো, ওইখানে ইয়ে থাকবে, আম লাগাবো আবার নতুন করে। আর পার্মানেন্টলি এই গাছ, এই বাগানটা থাকবে, বাগানটা ইনশাল্লাহ লিচু বাগান করব। ওই যে দর্শক লিচু গাছ লাগানো হয়েছে, এই যে পার্মানেন্টলি এই লিচু গাছটাই থেকে যাবে। আস্তে আস্তে হাড়ি ভাঙা আম কাটার পরে যতদিন ইয়ে খাওয়া যায়, গৌরমতি ব্যানানা, ততদিন খাওয়ার পরে তারপরে হয়তো গৌরমতি বা ব্যানানা কেটে ফেলবো। ফাইনালি থাকবে এটা লিচুর বাগান হয়ে থাকবে। তো দর্শক আমি কি দিচ্ছি সেটা, কীভাবে দিচ্ছি সেটা বলি। এই যে দর্শক, এই যে কালটার দিচ্ছি আমি, এই কালটার প্যাক্লোবিউট্রাজল। দর্শক এটা এদের অনুমোদিত মাত্রা লেখছে এরা প্রতি ক্যানোপির জন্য, প্রতি মিটার ক্যানোপির জন্য 4 থেকে 6 মিলিলিটার কালটার 5 থেকে 8 থেকে 10 লিটার পানিতে মিশাতে বলছে। এই যে দর্শক, ক্যানোপি বলতে এই যে আম গাছ, এই যে লিচু গাছটা আছে দর্শক, এই লিচু গাছটার ওই যেই পর্যন্ত পাতা আসছে, মানে পেরিফেরি, অর্থাৎ যে ঠিক এই যে এই পর্যন্ত পাতা আসছে, ঠিক এর নিচে এখান থেকে দর্শক, এই যে এখান থেকে ওই যে গাছের যে কাণ্ডটা, এই পর্যন্ত দূরত্বকে ক্যানোপি বলে। ও ক্যানোপি মেজার করার একটা সহজ বুদ্ধি আছে। আপনি ভর দুপুরে যখন গাছের মাথার উপরে ইয়ে থাকবে, সূর্য থাকবে, তখন যে এরিয়াটা কাভার করবে, ছায়া করবে আর কি। এই দর্শক, এই গাছটা এই পর্যন্ত, তো ঠিক এর নিচ থেকে, এই যে এই নিচ থেকে আমার পায়ের এখান থেকে ওই কাণ্ড পর্যন্ত ডিস্টেন্সটাকে বলে ক্যানোপি। তো ওরা বলছে যে বা প্রতি মিটার ক্যানোপি, অর্থাৎ 3.28 ফিটের জন্য 3.28, এই তিন দশমিক মানে এক মিটার, এক মিটার অর্থাৎ 3.28 ফিট। তো মানে আপনারা মিটারকে ফিটে কনভার্ট করে নেবেন। তো এই যে প্রতি যে ওই কাণ্ড থেকে এইখানকার যে দূরত্ব, ক্যানোপির সর্বশেষ দূরত্ব, এই দূরত্বটাকে আপনারা মিটারে কনভার্ট করবেন, করে মিটারে কনভার্ট করে আপনারা ইয়ে করবেন, ওই যে পার মিটারের জন্যে ওরা বলছে 5 থেকে 6 মিলি, 4 থেকে 6 মিলি, 8 থেকে 10 লিটার পানিতে। এবং প্রসিডিউর হলো যে এই দেখেন, গাছের গোড়া থেকে 4 ফিট দূরত্বে চারপাশে 3 থেকে 4 ইঞ্চি চওড়া এবং 5 থেকে 6 ইঞ্চি গভীর করতে হবে। যখন আমি এখানে খোঁড়া হবে, আমি এগুলা 4 ফিট একটা লাঠি করে রেখেছি, 4 ফিট। এই যে দর্শক, এই যে মোটামুটি 4 ফিট এখানে আসবে। এই বরাবর গোল করে একটা চওড়া হলো 3 থেকে 4 ইঞ্চি এবং প্রস্থ আপনার মানে গভীরতা 5 থেকে 6 ইঞ্চি করে খুঁড়ে ওইখানে 10 লিটার পানিতে আমি 15 মিলি দিব। আমি অ্যাভারেজে 15 মিলি সবগুলোতে দিব, 15 বা 13 মিলি করে দিয়ে ওখানে ঢেলে দিয়ে তারপর মাটিটা ঢেকে দিব। দর্শক, এটা লিচুতে দেই না। লিচুতে এটা ব্যাখ্যা হলো যে যে গাছে আঠা নাই সে গাছে এটার কার্যকারিতা নাই। আমে আঠা আছে, কাঁঠালে আঠা আছে, কাঁঠাল এবং আমে এগুলো দর্শক কাজ করে। দর্শক, এই যে এই গাছগুলো আমি ইনশাল্লাহ 3-4 বছরের মধ্যে এই বড় বড় আম গাছগুলো কেটে ফেলবো। দর্শক, এই যে বড় আম গাছ এগুলাতে আমার গত বছর এগুলো গাছে ফল এসেছিলো 2.5 থেকে 3.5 মণ পর্যন্ত আম পেয়েছি, মানে 8 ক্রেট, 6 ক্রেট, 7 ক্রেট করে আম পেয়েছি দর্শক এগুলো গাছে। তো এই গাছগুলো হাড়ি ভাঙ্গা আমি রাখবো না, আমার পার্মানেন্টলি এখানে লিচু বাগান হবে এবং হাড়ি ভাঙ্গা কাটলে ওইখানে হয় বেনানা, নাহলে গৌরমতি আম লাগাই দিব। তো এই হলো দর্শক আজকের আপডেট। আপনারা যাই করবেন নিজ দায়িত্বে করবেন, আমি যেটা করি সেটা দেখাচ্ছি। আমার পার্সপেক্টিভ আপনার পার্সপেক্টিভ সেম নাও হতে পারে, আপনি আপনার মতো করে বুঝে শুনে করবেন। তো দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।